আজকের ভিডিওতে জানতে পারবেন চাকরির পাশাপাশি কীভাবে বাড়তি ইনকাম করবেন। আজকের প্রতিযোগিতামূলক বিশ্বে শুধু একটি চাকরির উপর নির্ভর করে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা কঠিন হয়ে পড়ছে। তাই চাকরির পাশাপাশি বাড়তি ইনকামের বিভিন্ন উপায় জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি আপনার সময় ও দক্ষতাকে কাজে লাগিয়ে অতিরিক্ত উপার্জন করতে পারেন। চাকরির পাশাপাশি বাড়তি ইনকাম করার সহজ উপায়। এক, ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং বর্তমান যুগের অন্যতম জনপ্রিয় উপার্জনের মাধ্যম। আপনি যদি ভালো লেখালেখি, graphic design, web development, video editing, digital marketing বা প্রোগ্রামিং পারেন, তাহলে ফ্রিল্যান্সিং করে সহজেই বাড়তি আয় করতে পারেন। কোথায় কাজ পাবেন? Upwork, Fiverr, Freelancer, People Per Hour. দু, ব্লগিং ও কন্টেন্ট রাইটিং। আপনি যদি লেখালেখিতে দক্ষ হন, তাহলে ব্লগিং বা কন্টেন্ট রাইটিং করে উপার্জন করতে পারেন। কিভাবে ব্লগ থেকে উপার্জন করবেন? গুগল অ্যাডসেন্স থেকে বিজ্ঞাপনের মাধ্যমে, অ্যাফিলিয়েট মার্কেটিং, স্পন্সরশিপ কন্টেন্ট। তিন, ইউটিউব চ্যানেল তৈরি কর। আপনার যদি ভালো ভিডিও তৈরির দক্ষতা থাকে, তাহলে ইউটিউব চ্যানেল খুলে আয় করতে পারেন। উপার্জনের উপায়: YouTube Partner Program, AdSense, sponsorship, product review, affiliate marketing. চার, অনলাইন কোর্স তৈরি ও বিক্রি। আপনি যদি কোনো বিষয়ে দক্ষ হন, তাহলে ইউডেমি, টিচেবল, কোর্সের মতো প্ল্যাটফর্মে কোর্স বিক্রি করতে পারেন। পাঁচ, অ্যাফিলিয়েট মার্কেটিং। যদি আপনি অনলাইনে মার্কেটিং করতে পারেন, তাহলে অ্যাফিলিয়েট মার্কেটিং করে ভালো ইনকাম করতে পারেন। জনপ্রিয় platform: Amazon Associates, ClickBank, Affiliate, ShareASale. E commerce ও ড্রপশিপিং। আপনি শপিফাই, উকমার্স, ডারাজ বা ফেসবুক মার্কেটপ্লেসের মাধ্যমে ই কমার্স বিজনেস শুরু করতে পারেন। ড্রপশিপিং মডেলে স্টক ছাড়াই ব্যবসা করা যায়। সাত, স্টক মার্কেট ও ক্রিপ্টোকারেন্সি। যদি আপনি ফিনান্স বুঝতে পারেন, তাহলে স্টক মার্কেট ও ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করে বাড়তি আয় করতে পারেন। আট, অনলাইন টিউটরিং। আপনি যদি কোনো বিষয়ে বিশেষজ্ঞ হন, তাহলে চেক টিউর খামের মতো প্ল্যাটফর্মে পড়িয়ে ইনকাম করতে পারেন। নয়, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। আপনি যদি ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন পরিচালনায় দক্ষ হন, তাহলে সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে কাজ করতে পারেন। এক শূন্য, ড্রাইভিং ও ডেলিভারি সার্ভিস। আপনি চাইলে উবার, প্যাফেল, ফুডপ্যান্ডা বা সহজের মতো প্ল্যাটফর্মে ড্রাইভিং বা ডেলিভারি সার্ভিস দিয়ে ইনকাম করতে পারেন। আজকের যুগে চাকরির পাশাপাশি বাড়তি ইনকামের অনেক সুযোগ রয়েছে। আপনার দক্ষতা ও আগ্রহ অনুযায়ী সঠিক উপায়টি বেছে নিলে আপনি আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবেন। সময় নষ্ট না করে এখনই উদ্যোগ নিন এবং আপনার বাড়তি ইনকামের যাত্রা শুরু করুন।